হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো জিমিচু একটা ভাইরাল কালেকশন।
আচ্ছা, আজকে দেখবো জেমিচু একদম ভাইরাল একটা কালেকশন, যেটা আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা নতুন ডিজাইন আসছে কিন্তু, এটার গজ থাকবে অনলি 200 টাকা।
জি, এগুলো গসটা থাকবে অনলি 200। জি,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
বসেন আপনি।
জেমিচুর মধ্যে এটা কিন্তু একদম নতুন ডিজাইন আসছে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা, সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন। মাত্র 200 টাকা পার গজে আজকের এই জেমিচু কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। এগুলো কিন্তু আগে কিন্তু অনেক দাম ছিল, এখন কিন্তু 200 টাকা পার গজে দিয়ে দিচ্ছে। তো যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
শেষ।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 0101738437099। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।